সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফজরের নামাজ আদায় করার পর কিছু গুরুত্বপূর্ণ আমল আছে, যে আমলগুলো করলে আপনার বিপদ মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবে, আপনার প্রতি রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, এমনকি আপনার ঋণ থাকলে ঋণও পরিশোধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই এই ভিডিওর মাধ্যমে যে কি এমন আমল ফজর নামাজের পর আমরা করব। ফজরের নামাজ আদায় করার পর আপনারা সর্বপ্রথম যেই আমলটি করবেন সেটি হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই দিন মৃত্যুবরণ করলে জান্নাতবাসী করে দিবেন, মানে জাহান্নামের আগুন ওনাকে স্পর্শ করতে পারবে না। ফজরের নামাজ শেষ করে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন ওই ব্যক্তির শরীরে যত ব্যথা আছে সব ব্যথাকে দূর করে দিবে। সুবহানাল্লাহ। আপনারা যেই আমলটি করবেন সেটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ফজরের সালাত আদায় করার পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করে, ওই ব্যক্তি ওই দিন মারা গেলে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। এরপর আপনারা যেই আমলটি করবেন সেটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ফজরের সালাত আদায় করার পর এই আমলটি তিনবার করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনে ওই ব্যক্তিকে কোনো বিষাক্ত পোকামাকড় কামড় দেওয়া হবে না, ওই দিন ওই ব্যক্তি কোনো আগুনে পড়ে গেলে আগুন তার শরীরে স্পর্শই করবে না, ওই দিন ওই ব্যক্তি সর্বপ্রকার খারাপি থেকে হেফাজত থাকবে। অতঃপর আপনারা যে আমলটি করবেন সেটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিসাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি নিয়মিত ফজরের সালাত আদায় করার পর এই আমলটি করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হয়ে যান, খুশি হয়ে যান। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যার প্রতি খুশি হবেন তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। প্রিয় দর্শক, অতঃপর আপনারা যেই আমলটি ফজরের সালাত আদায় করার পর করবেন সেই আমলটি হচ্ছে সূরা হাশরের শেষ তিনে তেলাওয়াত করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে, অতঃপর হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। যদি এতটুকু পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দেন, যেই সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য রহমতের দোয়া করতে থাকে। প্রিয় দর্শক, আপনারা চাইলে ফজর নামাজ আদায় করার পর এই আমলগুলো করতে পারেন।